আর পয়গাম্বারের কন্যা হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, নবীজির কলিজার টুকরা হযরতে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন মায়ের কাছে এসে মায়ের গলা ধরে ধরে বলে, মা গো, আমি আপেল খেতে চাই, আমি আপেল খেতে চাই, আমার জন্য আপেলের ব্যবস্থা করবা, আমি খেলতে যাই, আমার খেলা শেষ হইলে আমাকে আপেল খেতে দেবা। হযরতে ফাতেমা ডেকে ডেকে বললেন, বাবা যাও যাও, তুমি খেলা শেষ করে আসার পরে আমি তোমাকে আপেল খেতে দেব। হযরতে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু খেলার জন্য চলে গেলেন মাঠে। এদিকে মা আপেল দেওয়ার প্রতিশ্রুতি দিলেন সন্তানকে। হযরতে ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবার চিন্তায় পড়ে গেলেন, হায় হায় আমি কি করলাম, কারণ এখন তো আপেলের সিজন না, মদিনার কোথায় ও আপেল নাই, আপেল কোথায় পাবো, আপেল দেওয়ার মতন ব্যবস্থাও আমি ফাতেমার নাই। আমি তো সন্তানের হাত ধরে ওয়াদা করেছি, সন্তান আমার গলা ধরে বলেছে মা আমি আপেল চাই, আমি বলেছি আপেল দেব, কোথা থেকে আপেল দেব গো? চিন্তায় পড়ে গেলেন হজরতে ফাতেমা। চিন্তায় করতে করতে নবীজির এখন যেখানে রওজা আছে, এই রওজা থেকে কাছেই হজরতে ফাতেমার বাড়ি ছিল। হজরতে ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবার দৌড়াতে দৌড়াতে বিশ্ব নবীজির কাছে আসলেন। এসে বলতে আছেন, আব্বা জান, ও আব্বা জান, আমি তো অনেক পেরেশান রে বাবা। ফাতেমার কপাল বেয়ে বেয়ে পসিনা বের হচ্ছে, কপাল বেয়ে বেয়ে ঘাম বের হচ্ছে। আল্লাহ নবী ডেকে ডেকে বললেন, ও মা গো, ও আমার মা, কি হয়েছে তোমার? কেন তোমার কপাল থেকে ঘাম ঝরতেছে? কেন তোমাকে পেরেশান দেখা যাচ্ছে? হযরতে ফাতেমা ডেকে ডেকে বলে, আব্বা জান, আমি তো আপনার নাতি হজরতে হুসাইনকে ওয়াদা করেছি আপেল খেতে দেব। ও বাবা, কোথা থেকে আমি আপেল দেব গো আব্বাজান? কারণ এই মুহূর্তে মদিনার কোথাও আপেল নাই, আর এখন আপেলের সিজন না, কোথায় আপেল পাব? আল্লাহ নবী আর হজরতে ফাতেমা কথা বলতেছিলেন, প্রেমের আলাপ চলতেছিল। এমন মুহূর্তে হজরতে জিব্রাইলের আগমন, জিব্রাইল নাজিল হয়ে গেল। আল্লাহর নবী দেখেন জিব্রাইল চলে এসেছে। নবীজি ডেকে ডেকে বললেন, ভাই জিব্রাইল কেন এসেছ? জিব্রাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার কলিজার টুকরা হাসান জান্নাতের যুবকদের সর্দার হবে, আপেল খেতে চেয়েছে, কিন্তু মদিনার কোথাও আপেল নাই। এ আল্লাহর পয়গাম্বার আপেল দেওয়ার ওয়াদা করেছে, আপনার কলিজার টুকরা ফাতেমা, যিনি জান্নাতি নারী কুলের সর্দারিনী হবে। আ নবী গো, আল্লাহর নবী, ও আমার পয়গাম্বার, জান্নাতি রমণীদের সর্দারিনী, মমিনাতদের সর্দার, তিনি দুনিয়াতে পেরেশান, তার কপালের মধ্যে ঘাম, তার চেহারার মধ্যে চিন্তা, টেনশন, এটা আমার আল্লাহ সহ্য করতে পারে নাই গো নবী। এ আল্লাহর পয়গাম্বার, আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাকে ডেকে ডেকে বলেছে, জিব্রাইল যাও যাও, জলদি করে যাও, আমার হাসান আপেল খেতে চেয়েছে, আমার হুসাইন আমার গোলাম, আমার বন্ধু আপেল খেতে চেয়েছে, মদিনার কোথাও আপেল নাই, ফাতেমা কোথায় আপেল পাইবে? জলদি করে যাও গো জিব্রাইল, জান্নাত থেকে জান্নাতি আপেল নিয়ে যাও, আমার বন্ধুর সামনে জান্নাতি আপেল পেশ করো। জান্নাত থেকে আপেল নিয়ে জিব্রাইল চলে আসলেন। জিব্রাইল এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই নেন আপেল, আর একটা বাটি এনে আমাকে দেন। দৌড়াইয়া ফাতেমা যাইয়া নবীজির ঘর থেকে হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে একটা দুইটা বাটি নিয়ে আসলেন। এনে বাটিটা জিব্রাইলের কাছে দিল। জিব্রাইল ছোড়া দিয়া আপেলটাকে কেটে দুইটা ভাগ করে অর্ধেক আল্লাহর নবীর হাতে দিলেন, আর অর্ধেক ওই বাটির ভিতর, দুইটা বাটির ভিতর দিয়া বাটি লাগাইয়া দিলেন। জিব্রাইল ডেকে ডেকে বলে, পয়গাম্বর, এই অর্ধেক আপেল আপনারা খান, বাকি অর্ধেক আপেল আপনি এখানে ঢেকে রাখেন, বাকি অর্ধেক আপেল এখানে ঢেকে রাখবেন, আর এখান থেকে প্রতিদিন খাইবেন। আল্লাহ নবী আপেল দিয়া হজরতে ফাতেমাকে বিদায় করে দিলেন। ফাতেমা বাড়িতে চলে গেল। হজরতে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বিকালে খেলাধুলা শেষ করে বাড়িতে আসলো। এসে বলে, মা আমাকে আপেল দাও। বাটি খুইলাম, হজরতে হুসাইনের সামনে যখন পরিবেশন করা হলো, জিব্রাইল তো অর্ধেক আপেল দিয়া গিয়েছিল। যখন বাটিটা খুলল, দেখা গেল ওই অর্ধেক আপেল পুরা একেবারে একটা আপেল হয়ে আছে। আল্লাহু আকবার। এ ভাই, এ আমার বন্ধুরা, এটা দুনিয়ার কোনো সাধারণ আপেল না। দেখতে দুনিয়ার আপেলের মতো নেই, দেখতে দুনিয়ার আপেলের মতো নেই, কিন্তু স্বাদ দুনিয়ার আপেলের না। একটা কামড় দিলে ওই আপেলের ভিতর থেকে কয়েক প্রকার, কয়েকশো রকম স্বাদ বের হয়। হজরতে হুসাইন আপেল খাইল। আপেল খাওয়ার পরে অনেক মজা পাইল। এবার ডেকে ডেকে বলে, মা গো, এত সুন্দর, এত এত মজাদার আপেল তুমি কোথায় পাইলা? এই আপেল আমি প্রতিদিন চাই গো মা, প্রতিদিন খেতে চাই। আল্লাহর নবীর কলিজার টুকরা হজরতে ফাতেমা ডেকে ডেকে বলে, বাবা হুসাইন, এটা দুনিয়ার কোনো সাধারণ আপেল না রে বাবা, এটা তোমার নানা ব্যবস্থা করেছেন, তোমার নানার বরকতে বিশ্বনবী দোজাহানের কান্ডারি নবী রহমাত নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তোমার নানার মাধ্যমে এটা ব্যবস্থা হয়েছে, এটা দুনিয়ার কোনো সাধারণ আপেল না। হযরতে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড়াইয়া নবীজির দরবারে চলে গেলেন, যে বলতে আছে, নানা জান, এমন মজার আপেল আমি খেয়েছি যেই আপেলে স্বাদ আমি দুনিয়ায় কোনোদিন পাই নাই। এমন স্বাদের আপেল, এমন স্বাদের মজাদার খাবার গোনা না জীবনে কোনোদিন আমার জিহ্বা চুকে দেখে নাই। ইয়া রাসূলুল্লাহ, আমার নানা জান এই আপেল আমি প্রতিদিন চাই, প্রতিদিন খেতে চাই। আল্লাহ নবী বললেন, হুসাইন যাও যাও নিয়ে যাও। হযরতে হুসাইন প্রতিদিন আপেল খায়, যখন খায় আবার পুরা আপেলটা পরের দিন পুরা হইয়া থাকে, অর্ধেক কেটে খায় অর্ধেক থাকে। পরে আবার যখন বাটি খুলে দেখে আপেল আবার পুরা আস্তা হইয়া রইছে। আল্লাহু আকবার। এ ভাই, এ আমার যুবক ভাই, আমার রসুলের বরকত, মা ফাতেমার বরকত, হুসান হাসান হাসান এবং হুসাইনের বরকত, তাদের বরকতে আপেল আবার পুরাটা এক হয়ে যায়। এক নয় দুই নয়, কেতাব সাক্ষী দেয়। এইভাবে করে করে ওই বাটি প্রতিদিন খুলতো আর ওই আপেল খাইতো। এইভাবে করে নিয়মিত দুই বছর হযরতে হুসাইন ওই আপেল খেয়েছে। আল্লাহু আকবার। ভাইরা আমার, বাবাজিরা আমার, হযরতে ফাতেমাতুজ জহুরা রাদিয়াল্লাহু তাআলা আনহা অসুস্থ হয়ে বিছানায় পড়ে আছেন, শরীরে প্রচন্ড জ্বর, জ্বরে শরীর কাঁপতেছেন, এমন জ্বর, জ্বরে শরীর থরথর করে করে কাঁপে। হযরতে ফাতেমা ডেকে ডেকে বলে, স্বামী, ও আমার প্রাণের স্বামী গ, তোমার কাছে জীবনে কোনো ভালো কিছু আবদার করি নাই, তোমার কাছে জীবনে কোনোদিন ধন সম্পত্তি চাই নাই, আজকে আমার শরীরে প্রচন্ড জ্বর গো স্বামী, আমার একটা আনার খেতে মনে চায়, আমাকে একটা আনারের ব্যবস্থা করে দেন। হযরতে আলী আনার কেনার জন্য বাজারে রওনা করলেন। বাজারে আনার কিনতে গেলেন, আনার একটা কিনে বাড়িতে ফিরে আসতে আসে, এমন মুহূর্তে আল্লাহর দুইজন ফেরেশতা ডেকে ডেকে বলতে আসে, এ ফেরেশতা শোনো আমার ভাই, আল্লাহর নবীর সাহাবীরা তারা নবীজির জন্য জীবনটা দিয়া দেয়, তারা ইসলামের জন্য জীবনটা দিয়া দেয়, তারা তাদের ইসলামের জন্য ধন সম্পত্তি সব কুরবান করে দেয়।
আর একজন ফেরেশতা ডেকে ডেকে বলল, তাদের কি আছে আর তারা কি দেবে? সাহাবারা তো অনেক গরিব, দিতে পারে না, গরিব মানুষ। এর মধ্যে দেখতে আছেন নবীজির জামাতা হজরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আসতেছে। ওই ফেরেশতা ডেকে বলল, ঠিক আছে, ওই যে আলী আসতেছে, আলীকে একটু পরীক্ষা করা হোক। আলীকে পরীক্ষা করার জন্য ফেরেশতা এবার মানুষের রূপ ধইরা ভিখারি সাইজা হজরতে আলীর কাছে যাইয়া দাঁড়াইল। যা বলে, ভাই, আমি অনেক দিনের অনাহারি, আমাকে আল্লাহর হস্তে কিছু খেতে দাও। এই কথা বলার পরে হজরতে আলী চিন্তা করলেন, আমার কাছে একটা মাত্র আনার আছে, এই আনারটা আমার বিবির জন্য নিয়েছি, তবে এই মানুষটা, এই ভিখারিটা আমার আল্লাহর নাম নিয়ে আমার সামনে চেয়েছে, আমার আল্লাহর নামের সামনে আমার বিবির ক্ষুধা, আমার বিবির চাহিদা কোনো কিছুই না। এই কথা চিন্তা করে আনারটাকে দুইটা ভাগ করে অর্ধের অর্ধেক ভাগ ভিক্ষুককে দিয়া দিল। আল্লাহর বান্দা ওই অর্ধেক আনার খাওয়ার পরে এবার খেয়ে দে বলতে আছে, আলহামদুলিল্লাহ, এ ভাই, তুমি আমাকে আনার দিয়েছ, তোমার আনার খেয়ে আমার অর্ধেক পেট ভরেছে, বাকি অর্ধেক আনারও যদি তুমি আল্লাহর রাস্তে আমাকে দিতে আমার বাকি পেটটা ভরে যাইত। কিন্তু হজরতে আলী চিন্তা করেছেন যে অর্ধেক আনার এই ভিখারি খাবে আর অর্ধেক আনার আমার স্ত্রী খাবে, জন্য অর্ধেক রেখে দিয়েছিল। কিন্তু আল্লাহর বান্দা ভিখারি বাকি অর্ধেক আনারও আল্লাহর নাম নিয়ে চেয়ে বসলেন। হজরতে আলী চিন্তা করল, আমার আল্লাহর নামের কাছে আমার বিবি কিছুই না, ভিখারি আমার আল্লাহর নাম নিয়ে চেয়েছে, আমার বিবির চেয়ে আমার কাছে আমার আল্লাহর নামের ইজ্জত সম্মান অনেক বেশি। এ ভাই, এ আমার ভাইরা, কথাগুলো দিল দিয়া বুঝবা। তুমি আমি হইলে কি করতাম? ওই ভিখারিকে পিটাইতাম, বলতাম ওরে ভিক্ষুক, চাওয়ার আর সময় পালি না, আমার বিবি একটা আনার খেতে চাইছে, এই মুহূর্তে আইসা আমার কাছে আনার চাস। আমরা তাকে জোতা খুইলা পিটাইতাম, অর্ধেক দেওয়ার পর আরো অর্ধেক চায়, কেমন বেহায়া ভিক্ষুক, আমরা গালাগালি করতাম। হজরতে আলী ডেকে ডেকে বলল, ভাই, বাকি অর্ধেক আনার আমি আমার বিবির জন্য নিয়েছিলাম, কিন্তু যেহেতু তুমি আমার আল্লাহর নাম নিয়ে চাইছ, আর আমার আল্লাহর নামের কাছে আমার বিবির চাহিদা বড় না, নেও নেও, বাকি অর্ধেক আনারও আমি তোমাকে দান করে দিলাম। বাকি অনেক অর্ধেক আনার খেয়ে এইবার ওই ভিক্ষুক চলে গেল। চলে যাওয়ার পরে হযরতে আলী খালি হাতে বাড়িতে চলে গেলেন। বাড়িতে যে চুপচাপ কোনো কথা বলে না। রাত হয়েছে, সব কথা বলে কিন্তু আনারের কথা আর বলে না। কারণ যদি হজরতে ফাতেমা জিজ্ঞাসা করে আনার কোথায়, এজন্য হজরতে আলী চুপচাপ কোনো কথা বলে না, আনারের ব্যাপারেও বলে না, কোনো ব্যাপারেই কোনো কথা বলে না। কারণ আনার যদি চেয়ে বসে, আনার তো আর আনে না। এবার রাতের গভীরে সবাই যখন দরজা বন্ধ কইরা ঘুমায়, এমন মুহূর্তে দরজার মধ্যে কে যেন আইসা টাক দেয়। হজরতে আলী ডেকে ডেকে বলে, কে গো ভাই দরজায় টাক দাও এত রাত্রে? বাহির থেকে আওয়াজ আছে, ভাই আলী, আমি নবীর সাহাবী হজরতে সালমান ফার্সি। বলে, কেন এসেছো? বলে, আল্লাহর নবী পাঠিয়েছে, তোমার জন্য তোহফা আছে। হজরতে আলী দরজা খুলে দিলেন। দরজা খুলে দেওয়ার পরে আলীর হাতে একটা পোটলা দেওয়া হলো। হজরতে আলী পোটলাটা খুললেন, দেখে আনার। আল্লাহু আকবার। বলে, ভাই এইটা কিসের আনার গো ভাই? বলে, আল্লাহর নবী পাঠিয়েছেন, দেখো দেখো। হজরতে আলী এবার আনার গুলানি গড়লেন, গুনে গুনে দেখে নয়টা আনার দেখা যায়। হজরতে আলী বলে, ভাই সালমান, এই আনার আমার না, তুমি নিয়ে যাও। বলে, কেন তোমার না? বলে, না না, এই আনার আমার না, কারণ আমি আল্লাহর রাস্তায় এক দিয়েছি। আল্লাহ ওয়াদা করেছেন যে আল্লাহর রাস্তায় এক দেয় আল্লাহ তাকে দশ দেয়। আমি আল্লাহর রাস্তায় এক দিয়েছি, আল্লাহ যদি দিতেই হয় আমাকে দশ দেবে। এখানে নয়টা আনার আছে, এই আনার আমার না, আমার জন্য যেটা আসবে সেটা হবে দশটা, নয়টা আমার জন্য না। এটা অন্য কারোর, অন্য কারো গো ভাই সালমান, তুমি নিয়ে যাও, এটা অন্য কারো, এটা আমার না। এবার হজরতে সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু বাধ্য হইয়া পকেট থেকে আর একটা আনার বের করলেন। বের করে বলতে আছে, ভাই এই যে নাও, এখানে দশটি আনারই আছে, আল্লাহ নবী তোমার জন্য দশটি আনারই পাঠাইছে, তুমি আল্লাহর রাস্তায় একটা আনার দান করেছো, আল্লাহ তোমার জন্য জিব্রাইলের মাধ্যমে জান্নাত থেকে আল্লাহর নবীর কাছে দশটি আনার পাঠাইয়া দিছে। আল্লাহু আকবার। সালমান ফার্সি ডেকে বলে, ভাই আলী, আল্লাহ নবী দশটি আনার এই পাঠাইছেন, কিন্তু আমি তোমার ইমানটাকে পরীক্ষা করার জন্য একটা আনার পকেটে রেখে দিয়েছিলাম, তোমার ইমানটা বড় মজবুত রে ভাই আলী, এই নাও দশটি আনারই পাঠাইছে। এজন্য ভাইরা আমার, বাবাজিরা আমার, যখন যেখানে যে অবস্থায় থাকেন, কম পারেন বেশি পারেন দান সদকা করবেন। রমজান মাস, হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরতে ফাতেমা তুজ জোহরা, হযরতে হাসান হুসাইন এবং তাদের একটা কাজের লোক ছিল, কাজের বুয়া ছিল। এই কয়জন রমজান মাসে ইফতারকে সামনে নিয়ে ইফতার করার জন্য বসেছে। সবার সামনে একটা করে রুটি আছে আর এক গ্লাস করে পানি আছে। রে ভাই, তুমি আমি কত ধরনের ইফতারি খাই, তোমার আমার ইফতারির কোনো অভাব নাই, তোমার আমার খাবারের আইটেমের কোনো অভাব নাই, কিন্তু আল্লাহর নবীর কন্যা ফাতেমার ঘরে কোনো খাবার থাকতো না। ঈদের দিনও ফাতেমা যাতা ঘুরাইত, ঈদের দিনও খাবার জুটত না, এমন অবস্থা হইত। আর তুমি আমি কত খাবার নষ্ট করি গো বাবা। আল্লাহর নবীর কন্যা ফাতেমা, আ দো জাহানের বাদশা নবীজির কন্যা, যিনি মহিলাদের সর্দারিনী হবে, ওই মহিলানি মহিলাদের সর্দারিনী স্বামীকে নিয়া সন্তানদেরকে নিয়ে রমজান মাসে ইফতার করার জন্য বসছে। এমন মুহূর্তে দরজার সামনে একজন ভিখারি এসে ডাক দিল, কে আছো গো ঘরে? আমি কয়েকদিনের অনাহারি, আমার পেটে অনেক ক্ষুধা, আমাকে কিছু খাবার খেতে দাও। এবার হযরতে আলী চিন্তা করলেন, ঘরের কর্তা হলাম আমি, সবাই হলো আমার অধীনস্থ, ভিক্ষুক যখন এসেছে ভিক্ষুককে দিতেই হবে খাবার, কিন্তু মাত্র একটা রুটি আর এক গ্লাস পানি ছাড়া কিছুই নাই। হযরতে আলী চিন্তা করলেন, দরজার সামনের ভিক্ষুককে ফিরানো যাবে না। আল্লাহর বান্দা শেরে খোদা হযরতে আলী তার রুটিটা ভিক্ষুককে দিয়া দিলেন, বললেন, নাও বাবা, তুমি আমার রুটিটা নিয়ে যাও, কারণ ঘরের কর্তা আমি, বড় আমি, সবাই খাও, আমি না খেয়ে থাকি, এইটা ঠিক আছে। এবার নবী কন্যা হজরতে ফাতেমা ডেকে ডেকে বললেন, ও স্বামী, যেই রুটি আপনি খাবেন না ওই রুটি আমি ফাতেমা খাবো, এইটা হতে পারে না গো স্বামী। আপনি শুধু পানি দিয়ে ইফতার করবেন আর আমি ফাতেমা রুটি খাবো গো স্বামী, এইটা হতে পারে না। হজরতে ফাতেমা বলল, নেও নেও বাবা, আমি আমার রুটিটাও তোমাকে দিয়ে দিলাম। আমি নবীর কন্যা, নবীর কন্যা কোনোদিন দরজার ভিক্ষুককে ফিরাইতে পারে না, এটা নবীর কন্যার শানের সাথে যায় না। যে নবী দুজাহানের বাদশা, যে নবী নিজের জীবনকে দিয়া দেয়, ইসলামের জন্য সব বিলীন করে দেয়, নিজের পেটে পাথর বাঁধে অপরকে খাওয়ায়, সেই নবীর কন্যা কোনোদিন দরজার ভিক্ষুককে ফিরায় না। নেও নেও, আমার স্বামী যেহেতু দিয়েছে আমিও দিয়া দিলাম। এ ভাই, লক্ষ্য করে দিল দিয়া কথাগুলো শুইন, তারা কেমন ছিল, তুমি আমি কেমন। তোমার আমার দরজার থেকে ভিক্ষুক প্রতিদিন ফেরত যায়, আর তারা না খেয়ে থাইকাও দরজার ভিক্ষুককে কোনোদিন ফিরায় না। ভাইরা আমার, বাবাজিরা আমার, এবার হজরতে হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে, আরে আমিও তো বিশ্ব নবীর নাতি, যেই নবী না হইলে দুনিয়া হইতো না, যেই নবীর সামনে দিয়া কোনোদিন কোনো মানুষ খালি ফেরত যায় না। আমিও তো শেরে খোদা হজরতে আলীর সন্তান, যেই বাবা রুটি খায় নাই আর যেই মা রুটি খায় নাই, আমার মাও তো জান্নাতের সর্দারিনী হবে। আর সেই মা যদি রুটি না খায়, বাবা যদি রুটি না খায়, আমি সন্তান হইয়া সেই রুটি খাইতে পারি না। নাও গো বাবা ভিক্ষুক, আমি আমার রুটিটাও তোমাকে দিয়া দিলাম। আল্লাহু আকবার। এ ভাই, ও আমার বাবা জিরা, দেখো দেখো, বড় ছেলে দিল, এবার ছোট ছেলের পালা। ছোট ছেলে হুসাইন বলতেছে, যেই রুটি আমার বাবা খায় নাই, যেই রুটি আমার মা খায় নাই, যেই রুটি আমার সহোদর বড় ভাই খায় নাই, সেই রুটি আমি হুসাইন খাবো, এইটা হতে পারে না। ও বাবা ভিক্ষুক, নেও নেও, আমরা নবী পরিবারের লোক, এই নাও, বিশ্ব নবীজির নাতি আমি, আমার দরজা থেকে তুমি খালি যাবা, আমার সামনে রুটি থাকবে, এইটা হতে পারে না। হুসাইনও তার রুটিটা ভিক্ষুককে দিয়া দিলেন। এবার বন্ধুরা আমার, কারো সামনে রুটি নাই, শুধু পানি। শুধু একমাত্র কাজের মেয়েটা যে, ওর সামনে একটা রুটি সেবিকা আর এক গ্লাস পানি। এবার সেবিকা লাফ দিয়া দাঁড়াইয়া গেল, দাঁড়াইয়া বলতেছে, এ পৃথিবীর মানুষেরা, তোমরা সাক্ষী থাকো গো, শুধু বিশ্ব নবীর জামাই দান করে না, শুধু বিশ্ব নবীর কন্যাই দান করে না, শুধু বিশ্ব নবীর, শুধু রহমাতুল্লিল আলামিনের নাতি হজরতে হাসান দান করে না, শুধু হজরতে হুসাইনই দান করে না, এ বিশ্ববাসী তোমরা সাক্ষী থাকো, তাদের ঘরের যে কাজের বুয়াটা আছে, কাজের মেয়েটা আছে, তাদের ঘরের যে সেবিকা আছে, সেও তার বাঘের রুটিটা দরজার ভিক্ষুককে দান করে দেয়। আল্লাহু আকবার। সেবিকা বলে, দুনিয়ার মানুষ দেখ দেখ, শুধু নবীর পরিবারেই দেয় না, নবীর পরিবারে যে কাজের মেয়েটা আছে সেও তার রুটিটা ভিক্ষুককে দিয়া দিল। এ ভাই, ও আমার যুবক ভাই, এজন্য আসরে বাবা, কয় টাকা ইনকাম করেছো জানি না, কত টাকার মালিক আছে জানা নাই। যখনই মানুষ তোমার কাছে হাত পাতবে, কোনো আল্লাহর বান্দারা হাত পাতবে, কোনো ক্ষুধার্ত মানুষ হাত পাতবে, কোনোদিন কখনো তাদেরকে খালি হাতে ফিরাবা না।